যান শ্রীধাম barsana তে, আজ অব্দি মহাপ্রভুর বাণীকে একনিষ্ঠ করে যদি কেউ ভজন করে, আমার প্রাণ বাবা শ্রী বৈরাগ্যের মূর্তি। ত্যাগ কাকে বলে বাবাকে দেখে শিখুন। যান বৃন্দাবনে যান, barsana য় যান, দেখবেন ছোট বাচ্চাও যদি তার সামনে যায়, কোনো কুকুর কোনো পশু যদি সামনে যায়, তাকে প্রণাম করে। আরে radharani র কোলে বসে রয়েছে। আজও আমাদের সনাতন ধর্মে এমন সাধু হয়েছে। আচ্ছা, কিসের জন্য? কেন? আমাদের জন্যে, নিজের জন্য ভজন করে না। তুলসীদাস গোস্বামী পাদ বলছেন, সন্ত হৃদয় নবনীত সমানা, সাধুর হৃদয় নবনী। কোন মাখন জানো? বলে জগতের দুধ দিয়ে যে মাখন তৈরি হয়, সেই মাখনের অঙ্গে যদি তাপ লাগে তাহলে মাখন গলে। কিন্তু সাধুকে কোন মাখন বলা হয়েছে? সাধুর অঙ্গে যদি তাপ লাগে, সাধুর অঙ্গে যদি কষ্ট লাগে, সাধু গলে না। তাহলে কোন মাখন? যদি জগতের অঙ্গে কষ্ট হয়।